আলহামদুলিল্লাহ হরবুল আলমিন ওয়াল মহামদিন ওলাই সাহবিহি আজমাইন আমরা এই প্রেজেন্টেশনে জাকাতের বিধিবিধান নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ এই আলোচনাটা তাত্ত্বিক এবং প্র্যাকটিক্যাল আলোচনা হবে আমাদের ইসলামকে পরিপূর্ণ করার জন্য জাকাত আবশ্যকীয় একটি আমল এটা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তৃতীয় স্তম্ভ এই জাকাত আদায় করা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না সঠিকভাবে যতক্ষণ না আমরা এই সম্পর্কে জ্ঞান অর্জন করছি জাকাতের থিওরিটিক্যাল নলেজটা যেভাবে থাকতে হবে তেমনি এটা জানার পর আমাদেরকে প্র্যাকটিক্যালি আমরা আমাদের কি কি সম্পদ আছে এবং সেই অনুযায়ী আমাদের কতটুকু জাকাত হবে সেটা ক্যালকুলেট করতে পারা এটারও প্রয়োজন আছে এই সব কিছুই আমরা এই আলোচনায় শিখব ইনশাআল্লাহ আমি প্রথমেই যে বইটার ছবি আপনাদের সামনে আছে এখান থেকে এই বইটা থেকে জাকাতের উপকারিতা সম্পর্কে একটা অসাধারণ আলোচনা করতে চাই ইনশাল্লাহ এই বইটা হচ্ছে সাম্প্রতিক সময়ের একজন অত্যন্ত বড় আলেম শেখ মোহাম্মদ বিন সাল আল ও সাইমিন রহমতুল্লাহ যিনি দুই এক সালে মৃত্যুবরণ করেছেন তিনি সৌদি আরবের বড় আলেমদের মধ্যে একজন ছিলেন গোটা বিশ্বে দিনের বিশুদ্ধ জ্ঞান ছড়িয়ে দেওয়ার ব্যাপারে এই শতাব্দীতে এবং গত শতাব্দীতে যে কয়েকজন আলেম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে একজন অন্যতম হচ্ছেন মোহাম্মদ সালিম আসলিম রহমতুল্লাহ আলাই তার ছাত্ররা সারা বিশ্বে ছড়িয়ে আছে তিনি এই গ্রন্থে জাকাতের অধ্যায়ে জাকায়াতের উপকারিতার উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা করেছেন এটাকে আমি তিনি সতেরোটা পয়েন্টে জাকাতের উপকারিতা এমনভাবে আলোচনা করেছেন যেটা পড়ার আগে আমি কখনো এইভাবে জিনিসটাকে ভেবে দেখিনি এই বইটা দেখতে পাচ্ছেন আপনারা খণ্ড মজার ব্যাপার হচ্ছে এই পুরোটা হচ্ছে আসলে উনার লেকচার যেটা উনি ছাত্রকে দিয়েছেন এরপর ছাত্ররা সেটাকে সংকলন করে বই আকারে পাবলিশ করেছেন উনি নিজে এটা লিখেননি এবং এই ছাত্রদের মধ্যে অনেকে নিজেরাও আবার তারা কিন্তু আলেম এবং পিএইচডি ধারী তো যাই হোক এই বইয়ের ছয় নম্বর খণ্ডে জাকাতের উপকারিতা নিয়ে সে উনি আলোচনা করেছেন সেই আলোচনাটা আমরা সংক্ষেপে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ এর মধ্যে সবচেয়ে প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে জাকাত যখন দেওয়ার কথা চিন্তা করেন আমি আপনাকে প্রশ্ন করব। আমার শ্রোতাদেরকে আমি প্রশ্ন করব। যে জাকাত দিতে হবে এটা চিন্তা করলে আপনার মনে অনুভূতিটা কীরকম হয় আমি নিশ্চিত আপনারা আপনাদের রিয়াকশনটা যখন জাকাত আমাকে দিতে হবে এটা চিন্তা করেন তখন আপনার রিয়াকশনটা ঠিক ওই সাহাবির মতো হয় আবু তল হারদুল্লাহ আনহু যিনি আল্লাহ তালার এই আয়াতটা শুনলেন আল্লাহ তালা যেখানে বলেছেন লেন তেনা লুলবে রহাতা তুমফি কুমিমা তোমরা যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তু থেকে দান করো ততক্ষণ পর্যন্ত তোমরা বীরের অধিকারী হবে না বীর শব্দের অর্থ আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যে মহা অনুগ্রহ অর্থাৎ জান্নাত সেই জান্নাতের অধিকারী ততক্ষণ হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু থেকে আল্লাহ রাস্তায় দান করো আবু তালহা এসে রসুল্লাহকে বললেন ইয়া রসুল্লাহি ইনবুন যে আল্লাহ তাল্লাহ ইয়ত্তে অবতীর্ণ করেছেন আহাব্বা ইলাইয়া বাই রহা আমার কাছে আমার সবচেয়ে পছন্দের সম্পদ হচ্ছে বাই নামক একটি খেজুরের বাগান বা সদাকাতুন লিল্লাহ আমি এটাকে আল্লাহর রাস্তায় সদাকা করে দিলাম দান করে দিলাম আর রুজু বের রহা বা দুঃখ রহা আইন আল্লাহ আলা এবং এর মাধ্যমে আমি আশা করছি যে এর বিনিময়ে যে অনুগ্রহ এবং স্বাপ সেটা আল্লাহ কাছে সঞ্চিত থাকবে ইয়া রসুল আল্লাহ হাই আল্লাহ তালা কাজে হে আল্লাহ রসুল আপনি যেখানে মনে করছেন এটা উত্তম হবে সেখানে আপনি এই সম্পদটা ব্যয় করে দিন ফাঁকা আল নবীউ সাল্লাহ আলী সাল্লাম নবী সাল্লাহ আসলাম বললেন বাকিন রাবেহ দাকমন রেহ কি চমৎকার ব্যাপার এটা অত্যন্ত প্রফিটেবল একটা ইনভেস্টমেন্ট এই জন্য মুসলিম হিসেবে মুমিন হিসেবে আমি নিশ্চিত আপনি যখন আপনার কাছে যখন জাকাতের বিধান আসে এবং আপনি দেখতে পান যে আপনাকে জাকাত দিতে হবে আপনি আনন্দিত হন এটাই একজন মুসলিম এবং মুমিনের রিয়াকশন হবে কারণ এর মাধ্যমে তার ইসলাম এবং ইমান পূর্ণতা লাভ করবে সে চিন্তা করবে যে আমি যে জাকাত দেওয়ার মাধ্যমে ইসলামের এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত যেটা ইসলামের একটা পিলার এই পিলারটা আদায় করার সুযোগ লাভ করলাম অপরচুনিটি লাভ করলাম এটা আমার জন্য একটা বিরাট সৌভাগ্য সে এটাকে একটা বিশাল সৌভাগ্য অনার এবং অপরচুনিটি হিসেবে দেখে বরং যদি তার সম্পদ নেশাবে না পৌঁছায় আমি নিশ্চিত আপনার রিয়াকশন হবে যে আহা আমার একটা ইবাহতের সুযোগ কমে গেল একটা বিশাল ইবাহতের সুযোগ যার বিনিময়ে এত উপকারিতা যার এত উপকারিতা এবং যেই ইবাদতটা আদায় না করার যে বিশাল ক্ষতি এটা আমরা সামনে দেখব ইনশাল্লাহ এই ইবাদতটা আদায় করার আমার সুযোগ হলো না আপনার মন খারাপ হবে কখনো একজন মুমিন মুসলিম সে এটা চিন্তা করে না আমি নিশ্চিত সে কখনো এটা চিন্তা করে না যে জিনিসপত্রের দাম এত বেশি এমনিতেই আমাকে অনেক হিসাব করে চলতে হয় এর মধ্যে আমার আবার জাকাত দিতে হবে কি ঝামেলা কেন এই সম্পদে জাকাত আসবে ইত্যাদি সে এক্সকিউজ খুঁজে না জাকাত না দেওয়ার বরং সে খুঁজে খুঁজে জাকাত আদায় করতে চায় যেমনিভাবে ভাবে আবু তল্লাহা রদুল্লাহম যেখানে একজন সাহাবির রিয়াকশন তিনি যখনই এই আয়াত শুনলেন যে আল্লাহর রাস্তায় আমাকে দান করতে হবে তিনি তার সম্পদের মধ্যে সবচেয়ে সস্তা কোন বাগানটায় খেজুর হচ্ছে না ঠিক মতো ওইটা দিয়ে দিই এটা তিনি চিন্তা করেন না সবচেয়ে বাজে জিনিসটা দিয়ে এটা চিন্তা করেননি তিনি কি করেছেন আমার সম্পদের মধ্যে কোনটা আমার সবচেয়ে প্রিয় কোনটা আল্লাহর জন্য আমি আল্লাহকে দিব আল্লাহ আমার কাছে চাচ্ছেন কোনো কোনো বর্ণনা এসেছে যে আবু তোল্লাহা বলছেন ওরা রব্বানা ইয়াস আল উনা মিন আমা আল্লাহ দেখি আমাদের সম্পদ থেকে চাচ্ছেন এটা কত বসুভাগ মহাবিশ্বের অধিপতি মালিক সবচেয়ে সম্পদশালী লোকটা পৃথিবীর তার প্রত্যেকটা পয়সা যে আল্লাহ দিয়েছেন সেই আল্লাহ আমার কাছে চাচ্ছেন এটা আমার জন্য কত বড় একটা সম্মান আমি সবচেয়ে ভালো কী দিতে পারি রাজা ধীরাজ আল্লাহ সহাম সবচেয়ে ভালো কী দিতে পারি কারণ যেমনটা অন্য হাদিসে রাজা বলছেন মন্ত আদলি তামরাতিন মিন তয় হাদিসটা ভালো করে শোনেন যে একটা খেজুর পরিমাণ একটা খেজুরের সমপরিমাণ দান করে সদাকা করে এবং সদাকা যখনই আসবে ধরে নেবেন জাকাত এর মধ্যে ইনক্লুডেড কারণ জাকাত এক প্রকার সাদাকা জাকাত হচ্ছে বাধ্যতামূলক সদাকা যে একটা খেজুর দান করবে মিন ক্যাশবিন তাই ভালাল উপার্জন থেকে উত্তম উপার্জন থেকে এবং রসুল্লাহ সাল্লাম দেখেন দান করার উপকারিতা বলার আগে তারপর বলে দিলেন ওয়ালাই আকবাল উল্লাহ ইব সাবধান আল্লাহ কিন্তু যেটা তাই উত্তম পবিত্র সেটা ছাড়া আর কোনো কিছু আল্লাহ কবুল করেন না আমরা এখন যখন টাকা হবে ওয়াজ করি আমরা এই কথাগুলো স্কিপ করে যাই আমরা শুধু দানের কথা বলি আমাদের মতো যারা ওয়াজ করি আমরা কারণ আমার টাকা উঠাইতে হবে আমার যে কোনো সম্পদ হাবিস সম্পদ দুধের টাকা জুলুমের টাকা দেখ না আমার মসজিদ আমার মসজিদ হলে হলো এটা হচ্ছে আমাদের এখন অ্যাপ্রোচ সুসাদাম বলেছেন লা আপল্লাহিল্লাহ তৈব আল্লাহ এটা গ্রহণ করবেন না আজকে যদি আমি মসজিদের টাকা তুলতে গিয়ে বলি যে আপনাদের হারাম উপার্জন জমি দখল করেছেন একজনের কারো উপর জুলুম করে সম্পদ ইয়ে করেছেন ঘুষ খেয়েছেন সুদ নিয়েছেন এগুলো এখানে দিয়ে না হাবিফ এগুলো মসজিদের মধ্যে দিয়ে মসজিদকে কলুষিত করবেন না এবং আপনাদের কোনো ফায়দা হবে না সারা জীবন সব সম্পদ এখানে দিলেও আপনাদের কোনো লাভ নেই এই কথা যদি আমি বলি আমার মসজিদে টাকা উঠবে না কিন্তু আসলাম শিক্ষা কী তুমি যে দান করবে আগে তুমি দেখো তোমার উপার্জন হালাল কিনা তুমি সুদী উপার্জন থেকে দিও না সুধি প্রতিষ্ঠানে তোমার হারাম কাজ এই উপার্জন দেওয়ার কোনো দরকার নাই তোমার ঘুষের টাকা এখানে দেওয়ার কোনো দরকার নাই তুমি তোমার হালাল উপার্জন থেকে উত্তম উপার্জন দাও সেটা আল্লাহ কবুল করবেন একটা খেজুর হলেও সামান্য খেজুরের সমান আল্লাহ কি করেন তারপর তিনি এটার ফজিলত বলছেন বা ইন্নাল্লাহ ইয়া তাকাব্বালুহা বিয়ামিনিহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে এই দানকে কবুল করেন সুহান আল্লাহ আউিমা ইউরিহ আলি সাহিবিহি এবং এই দাতা তার জন্য এটাকে তিনি বাড়াতে থাকেন কে মায়ুরবী আহাদুকুম ফালুয়াহু আহু ও ফাসিলাহু তোমাদের কেউ যেভাবে তার ঘোড়ার বাচ্চা অথবা উটের বাচ্চা অনেক যত্ন করে তাকে বড় করতে হবে বড় করে সেভাবে আল্লাহ সালা এই সদাকাকে বাড়াতে থাকেন হ্যা নামিস লালজিয়াবাল শেষ পর্যন্ত এটা পাহাড় সম হয়ে যায় সুভান আল্লাহ তাহলে এই বিশাল উপকারিতা এবং এটা ইসলামের একটা অংশ ইসলামের প্রমাণ ইমানের প্রমাণ এই যে আপনি জাকাত দিচ্ছেন আপনার কষ্টার্জিত সম্পদ আপনি আল্লাহর রাস্তায় দান করছেন আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য আল্লাহর চেহারা দেখতে পাওয়ার জন্য জান্নাতে গিয়ে এবং এইভাবে আল্লাহ আপনার জন্য এটা বাড়াবেন এই আশায় এই বিশ্বাস নিয়ে আল্লাহ বিশ্বাস করে আপনি যে দান করছেন এটা আপনার ইমানের প্রমাণ এবং আরেক দিক থেকে এটা ইমানের পূর্ণতা কেন রাম বলছেন ইউহিব আলি নফসি মা ইউহিব আলি আহি হিমা বলি নফসি ততক্ষণ পর্যন্ত তোমাদের কারো ইমান পূর্ণ হবে না যতক্ষণ না সে অন্যের জন্য তাই ভালোবাসে তার ভাইয়ের জন্য যেটা সে নিজের জন্য ভালোবাসে কার কাজেই আপনি যেমন নিজের স্বচ্ছলতা চান আপনি যখন ফিল করবেন আপনার দরিদ্র ভাই বোনদের জন্য মহিন ভাই বোনদের তারাও যেন সচ্ছল হতে পারে তাদেরকে আমি আমার সম্পদ থেকে দিব এদিক থেকেও আপনার ইমান পূর্ণতা লাভ করবে জাকাত আখলাক গঠনে সহায়তা করে আমাদের অন্তরের কার্পণ্যকে জাকাত দূর করে দেয় ওমায়ু ওমাই হ্যানিহি ফা উলাই কাহমুল মুফলিহন আল্লাহ তালা বলেছেন যে তার অন্তরের কার্পণ্য লোভ লালসা থেকে রক্ষা পেয়েছে তারাই সফল জাকাত অন্তরের প্রশস্ততা এবং প্রশান্তি এনে দেয় এটা পৃথিবীতে একটা অগ্রিম লাভ আপনি যখন মানুষের সাহায্যে আসবেন আল্লাহর জন্য আপনি করবেন কিন্তু সেই সাথে আপনার আপনার অন্তরটা প্রশস্ত হবে অন্তর পাবে যে মানুষের উপকার করে না সে কখনো শান্তিতে থাকে না জাকাত সম্পদের পরিশোধ বৃদ্ধির কারণ মজার ব্যাপার হচ্ছে জাকাত শব্দের অর্থ বৃদ্ধি সেকুলার দৃষ্টিকোণ থেকে কেউ বলবে আমি টাকা দিয়ে দিলাম আমার টাকা কমে গিয়েছে কিভাবে বৃদ্ধি হবে কিন্তু আমরা যারা আল্লাহ এবং আখেরাতে বিশ্বাস করি আমরা জানি জাকাতের মাধ্যমে সম্পদের বৃদ্ধি হবে আমরা এটা বিশ্বাস করি জাকাতের মাধ্যমে যেমন সম্পদ পরিশুদ্ধ হবে কারণ এটা ময়লা সম্পদের ময়লা এটা অন্যের হক এটা আমার না এই টাকাটাকে আমার মনে করব না আড়াই পার্সেন্ট আমার টাকার যদি যোগ্য হয় এটা অন্যের সম্পদ এটা তাড়াতাড়ি আমাকে দিয়ে দিতে হবে এটা আমার কিছু না এটা আল্লাহ দিয়েছেন এবং আল্লাহ নির্ধারণ করেছেন যে এই সম্পদটা দরিদ্র পাবে অথবা ঋণগ্রস্ত পাবে অথবা অন্য যে খাদগুলো আছে তারা পাবে এরপর এর মাধ্যমে সম্পদে বরকত আসবে আল্লাহ সুমানহালা গায়ে বিভাবে অন্যান্য রিস্কের দরজা খুলে দিবেন সেকুলার বুঝবে না ইমানদার বুঝতে পারবে তার সম্পদে বরকত হবে অল্প সম্পদ তার জন্য যথেষ্ট হবে অভাব অনটন দূর হয়ে যাবে বলছেন মা না কাসাদ মিন তুনমিন মাল সাদাকা কখনো সম্পদকে কমায় না জাকাত মুসলিম সমাজকে একটা পরিবারে পরিণত করে পরিবারের মানুষ কি কখনো তার সন্তানকে অথবা ভাতিজাকে হ্যাঁ ক্ষুধার্ত রেখে সে নিজে পেট ভরে খায় কোনো দিন না সে না খেয়ে হলেও নিজের সন্তানকে খাওয়ায় না খেয়ে হলে ভাইকে খাওয়ায় না খেয়ে ভাইয়ের ছেলে খাওয়ায় জাকাত যারা দেয় মুসলিমদের ধনীরা জাকাত দেওয়ার মানে কি যে আমি দরিদ্রকে বলছি তুমি আমার পরিবারের মতো তুমি না খেয়ে থাকবে না আমার সম্পদ থেকে তোমার ভরণ পোষণের ব্যবস্থা হবে তোমার সন্তানের খরচ মিটবে আমার সম্পদ থেকে এই কথাটা যখন আপনি আপনার দিনী ভাইকে এই মেসেজটা দিচ্ছেন জাকাত দেওয়ার মাধ্যমে পুরা গোটা পরি সমাজটা পরিবার হয়ে যাচ্ছে একজন মুসলিমের পরিবার অনেক বড় একজন মুসলিমের পরিবার তার নিজের লোকদের মধ্যে সীমাবদ্ধ না জাকাত অপরাধ প্রবণতা হ্রাস করে এটা একটা সাংঘাতিক পয়েন্ট এবং তার আগেও অনেকে কথাটা বলেছেন নিশ্চয়ই দেখেন ক্যাপিটালিজম ক্যাপিটালিজমের বাড়াবাড়িটা কোন জায়গায় যে আমার সম্পদের মালিক আমি এখানে কারো কোনো অধিকার নাই শুধু তাই না ক্যাপিটিল ক্যাপিটালিস্ট কি করে সে তার টাকা গরিব মানুষটাকে দেয় দিয়ে বলে যে তুমি আমাকে সুদ দিবে এর চেয়ে কোনো নোংরা বর্বর অমানবিক কোনো কিছু হতে পারে না এই লোকটার অভাবই সেই লোকটাকে আপনি টাকা দিলেন যে আমার মূলটা তো আমি পাবই তুমি ব্যবসা করতে পারো না পারো তুমি তোমার রক্ত বেচে তুমি তোমার মাংস বেচে তুমি আমাকে প্রফিট দিবা যদি সময় মতো দিতে না পারো সময় বাড়ায় দিবো কিন্তু ডাবল দিবা এর চেয়ে নির্মম অমানবিক বর্বর নিকৃষ্ট কোনো ফিলোসফি হতে পারে না যারা নিজেদেরকে সভ্য দাবি করে তারা কিন্তু এটা এই কাজ করেছে দেখেন তারা কিন্তু সবাইকে দেখাচ্ছে যে আমরা সভ্য তোমাদেরকে তারা অমুসলিম ওয়েস্ট আমরা এখন তাদের অনুসরণ করছি কিন্তু আসলে তো এটা তাদের জিনিস এবং তারা ইহুদি এবং ইহুদিদের অনুসারী ওয়েস্টের নোংরামি এই নোংরামি দিয়ে তারা আমাদেরকে শেখাচ্ছে তোমরা তো অসভ্য তোমাদেরকে আমরা সভ্য করব এর চেয়ে অসভ্যতা অমানবিক কোনো কাজ কিন্তু হতে পারে না একটা দরিদ্র মানুষ তাকে ইসলাম শিক্ষা দিয়েছিল তাকে আপনার টাকা থেকে আপনার দিতে হবে ভরণ পোষণ এমনকি আপনাকে জানেন যে জাকাতের পরেও যদি জাকাত দেওয়ার পরেও যদি কেউ দরিদ্র অভাবই থাকে তখন বাকি সম্পদ থেকেও দান করা মুসলিমদের জন্য সামগ্রিকভাবে বাধ্যতামূলক হয়ে যায় আপনি বলতে পারবেন যে আমি জাকাত দিয়ে দিচ্ছি এখন সে না খেয়ে মরুক না প্রয়োজনে তাকে আপনার ফ্যামিলির শেয়ারের খরচের মধ্যে তাকে ইনক্লুড করে ফেলতে হবে যদি তার জাকাত দিয়েও যদি উম্মার দারিদ্র্য মোচন করা না যায় এটা হচ্ছে ইসলামের শিক্ষা আচ্ছা ক্যাপিটালিজম যখন এই নোংরামিতে গেল একদিকে তো কোনো কিছু দিবে না তারপরে আবার তাদেরকে শোষণ করে তাদের রক্ত মাংসের উপর সে তার সম্পদ দাঁড় করাচ্ছে এর বিপরীতে কি হলো এর যে ক্ষোভ মজলুমের ক্ষোভের ফলে মজলুম গিয়ে জালেম হয়ে উঠল এক সময় কিভাবে কমিউনিজম সোশ্যালিজম এর মাধ্যমে এই যে মাধ্যমে কত মানুষের রক্তপাত হয়েছে এরপর তারা জালেম হয়ে গেছে যে না এখন আরেক এক্সট্রিম যে ব্যক্তি মালিকানা বলেই কিছু নাই এটাও আরেকটা বাড়াবাড়ি ব্যক্তি মালিকানা থাকবে ইসলামের বিধানটা এই জন্য কাজায় লিখা যে আল উম্মাত্যান ওাস তোমাদেরকে একটা ভারসাম্যপূর্ণ মধ্যম এবং উত্তম উম্মাত বানিয়েছি ইসলামের বিধানটা দেখেন ব্যক্তি মালিকানা থাকবে কিন্তু এর মূল মালিক আল্লাহ এবং আল্লাহ পরশ করেছেন আল্লাহ বিধানদাতা এর একটা অংশ আমাকে এখন শেয়ার করতে হবে একটা অংশ ছোট্ট অংশ কিন্তু এটা যথেষ্ট হবে এই ছোট্ট অংশ আড়াই পার্সেন্ট হিসাব করে দেখেন অথবা ফসলের জাকাত দশ ভাগের এক ভাগ অথবা বিশ ভাগের এক ভাগ অথবা পশুর জাকা যেদিকে যান দেখবেন এই সব কিছু যদি ধনীরা আদায় করে কোনো জাকা দেওয়ার লোক পাওয়া যাবে না এটা অনেকে গবেষণা করেছেন হিসাব করে দেখিয়েছেন এটা অনস্বীকার্য তাহলে এই জুলুমের কারণে আজকে মজলুম এক সময় গিয়ে নিজে আবার জালিম হয়ে উঠছে তেমনি আরো অপরাধ যখন দারিদ্র থাকে তখন মানুষ চুরি করে ছিনতাই করে ডাকাতি করে যখন জাকাতের বিধান চালু হবে তখন অপরাধ প্রবণতা চলে যাবে জ্যাকাত প্রাকৃতিক দুর্যোগে কে দূরে রাখে এই জন্য আল্লসাল্লাসাম বলছেন মা মানে আকাউ মুন জ্যাকাতাম ওয়া লিহিম ইল মুনিয়া উল কাত্তরা মিনাস সামা যখনই কোনো জাতি জ্যাকাত দিতে অস্বীকার করবে তাদের আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে জাকাত জ্ঞান অর্জনের পথে পরিচালিত করে মনসালাকা তারকান ইয়ালতাম ইসুফি ইল মান সাহ্লাহ বিকান এল জান্না যে কোনো জ্ঞানের অন্বেষণে কোনো পথ চলে আল্লাহ তালা তার জন্য জান্নাতে পথকে সহজ করে দেন তারপরেও আমরা জ্ঞান অর্জন করতে চাই না কিন্তু আমাদেরকে জাকাত দিতে হবে এই জন্য দেখেন বাধ্য হয়ে আমরা সবাই এসেছি এই সম্পর্কে শিখতে পড়াশোনা করতে আমি পড়াশোনা করছি আপনারা পড়াশোনা করছেন আমরা আলোচনা করছি আলেম প্রশ্ন করছি কীভাবে একটা ইবাদত আরেকটা ইবাদতের পথ খুলে দেয় জাকাত আদায় করব এই ইবাদতের কারণে যখন আমরা বুঝলাম আমাকে আদায় করতে হবে আমরা অটোমেটিক্যালি জ্ঞান অর্জনের পথে চলে আসলাম এবং সর্বোপরি জাকাত হচ্ছে ক্ষমা লাভের কারণ কবরের আজাব থেকে বাঁচাবে কেয়ামতের দিন আমাকে ছায়া দিবে এবং জান্নাতে প্রবেশ করাবে সদাকা তো তুতফিউল হাতি তাই ইউফিউল মার সদাকা যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয় সেভাবে সদাকা গুনাকে নিভিয়ে দেয়

তার নামাজ তার আমলগুলো তাকে প্রোটেক্ট করবে আজাব থেকে তার সলাত তার মাথার কাছে দাঁড়াবে ওয়া সিয়াম ওয়ান ইয়ামিন হি সিয়াম রোজা থাকবে ডানে কয়ানাতি জাকাত ওয়ান শিমা আলী থাকবে বা ওয়া কেয়ানা ফি মিনা সাদাকাতি ওয়া সিলাতি ওয়াল মারুফ ইল হাসান নাসি ইন দা রিজলাইহি এবং মানু আত্মীয়তার সম্পর্ক এবং ইত্যাদি যে সমস্ত ইহসান করেছে এগুলো দুই পায়ের দিকে ফায়ুতা মিন কিবালি রাসি ফাতাকুলু সলাতু মা কিবালি মাদখাল মাথার দিক থেকে শাস্তি আসলে সলাদ বলবে আমার দিক থেকে আসা যাবে না ডান দিক থেকে আসলে রোজা বাধা দিবে বাম দিক থেকে আসলে জাকাত বাধা দিবে এভাবে কবর রাজাপ থেকে সে রক্ষা হবে কেয়ামতের দিন এই দীর্ঘ দিনের কষ্টটা থেকে কিভাবে বাঁচবেন আপনি একটা জিনিস দেখবেন যে আপনি যদি কেয়ামতের দীর্ঘ সময়টা নিয়ে একটু চিন্তা করা অভ্যাস করেন আপনার চুল পেকে যাবে আপনি যদি নিয়মিত এটা চিন্তা করেন যে এই দীর্ঘ সময় আমি কিভাবে থাকবো বিচারের অপেক্ষায় দীর্ঘ সময় তারপর বিচার শুরু হবে খুঁটিনাটি প্রত্যেকটা হিসাব এবং এক একটা স্টেজ এটা যদি আমরা চিন্তা করতে পারতাম সত্যি সেভাবে আমরা ওইভাবে গভীরভাবে চিন্তা করতে উপলব্ধি করতে পারি না এটা আল্লাহর রহমত যদি পারতাম আমরা ঘুমাতে পারতাম না এই দিন কিন্তু আমার সাদাকা রাসুল সদাসন জানিয়েছেন তাকে ছায়া দিবে তিনি বলছেন কুল্লুমরি ইন ফি উল্লি সদাকাতিহি প্রত্যেক ব্যক্তি তার সদাকার ছায়া থাকবে এখনই দান করুন আসুন জাকাত দিন নফল দান করুন এই সম্পদ জমিয়ে কি করবে প্রত্যেকে তার সদাকার ছায়া থাকবে হাত সলা সালা বাইনার নাস যতক্ষণ না মানুষের মধ্যে মীমাংসা করে দেওয়া হবে মানুষের মধ্যে মীমাংসা হওয়া পর্যন্ত এই দীর্ঘ সময়টাই ইনশা আল্লাহ যারা দান করবে আল্লাহ রাস্তায় নিয়মিত জাকাত দিবে সদাকা দিবে বিভিন্ন খাতে তারা তাদের এই ভালো কাজের ছায়ার মধ্যে থাকবে এরপর জাকাত আদায় না করার পরিণতি অত্যন্ত ভয়াবহ রসম বলেছেন মান্তাহুল্লাহ হুমায় সালাম ইউদ্দি জাকাত যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন সে জাকাত দেয়নি মুসিল আলাহ কেয়ামাতি সুজা আন আকরা লহু জাবি বেতান কেয়ামতের দিন সে একটা সাপ হিসেবে আসবে তার মাথায় কোনো চুল নেই অথবা মাথাটা সাদা এটা হচ্ছে অত্যন্ত বিশ্বধর সাপের লক্ষণ তার দুই চোখের ওপর দুইটা ডট আছে কালো এটাও খুব নিকৃষ্ট বিশ্বধর সাপের লক্ষণ ইউতা এটাকে তার গলায় বেড়ি বানিয়ে পিছিয়ে দেওয়া হবে তুমি তার দুই গাল কামড়ে ধরবে সুম্মাইয়া কৌলু আনা মায়ালুক আনা ক্যান আমি তোমার সেই সম্পদ যাকে তুমি সঞ্চিত রেখেছিলে তারপর রসুল্লা সালসাম আল্লাহ তাআল্লাহ বাণী পাঠ করলেন লাইয়াসাবান আল্লাহ দিন এভ হালু নবিমা আতা হুম হুমিম ফকলিহি হুয়া হই র আল্লাহ আল্লাহর দাওয়া সম্পদ অনুগ্রহ এর ব্যাপারে যারা কারপণ্য করে জাকাত দেয় না তারা যেন নিজেদের মন মনে না করে এটা তাদের জন্য ভালো বাল্হুয়া সররুল্লাহম এটা তাদের জন্য মন্দ সেই উতা ওয়াকুনামা বাকিল উবিহিয়ে মালকে আমাকে দিন এটা তাদের গলার বিড়ি হবে আল্লাহ রুস মন্ন হাদিসে বলছেন মা মিন স হায় বি কেন জিন লাহ ইউ আলাই হিফিনারি জাহান্নাম যে ব্যক্তি তার সম্পদের জাকাত দেয় না এটাকে সোনা রূপা এগুলো জাহান্নামের আগুনে গরম করা হবে ফাইউ আলু সফা এগুলোকে পাত বানানো হবে ফাইউ বিহা জেনবাহ তার দুই পাশে শেখ দেওয়া হবে জাহান্নামের আগুন উত্তপ্ত করে পাত বানিয়ে তার দুই পাশে শেখ দেওয়া হবে ওয়াজাবি নুহু এবং তার কপালের উপর সেক দেওয়া হবে খালফ আল ফাসানা আল্লাহ সবার মধ্যে বিচার ফয়সালা শেষ করবেন কতদিন একটা লম্বা দিন পঞ্চাশ হাজার বছরের সমান তার এই শাস্তি চলবে এটা কি কল্পনা করা যায় কল্পনা করতে পারবেন না কিন্তু মনে করবেন না এটা হবে না ইন আল্লাহ আলাকুলিশ ইনকাদির আল্লাহ সুহানও সব কিছু করতে পারেন আল্লাহ সুমাহতালা অবশ্যই এই পঞ্চাশ হাজার বছর ধরে তাকে শাস্তি দিতে পারেন এটা জাহান নামের শাস্তি না কেয়ামতের মাঠের শাস্তি খেয়াল করতে হবে এরপরে কি সে মাফ পেয়ে যাবে না আল্লা রস বলছেন সুম্মা ইউরাজ সাবি ইলাহু ইম্মা ইলাল জান্নাতী ওয়া ইম্মা ইলা নার তাকে কোনো নিশ্চয়তা দেননি আল্লাহ রসুল বলছেন যে এরপরে হয় জান্নাতের পদ দেখবেন অত জাহান্নামের পথ দেখবে অন্যান্য তার আমল অনুযায়ী এরপরে বলছেন মোমা মিন সাহেবি ই বি লিনলা ইউ আদ্দি জ্যাকে আতাহ ইলা বুতেহায় কোনো উটের মালিক যার উটের জাকাত দিতে হবে সে যদি জাকাত না দেয় তাকে একটা উন্মুক্ত সমতলে শুইয়ে দেওয়া হবে তারপর কাউফারা কাউফারিমা কেয়ানাত তেস্তান্ন আলহি কুল্লা মামা আলহি উখরাহ রুদাত আলহি উলাহ হাতায় আহকুম আল্লাহ বাইন আইবাদি ফিওমিন কান মেকদার রুখাম সিন আল ফাসানা এরপর বলছেন যে এই উটগুলো তার উপর দিয়ে যাবে তাকে মারাবে এমনিভাবে ভেড়া ছাগলের কথা বলছেন এগুলো তাকে মারাবে যেগুলো শিং আছে শিং দিয়ে তাকে গুতাবে এইভাবে পঞ্চাশ হাজার বছর তার শাস্তি শুধু কেয়ামতের দিন চলতে থাকবে আমরা আল্লাহ সুমাহ তালা আমাদেরকে এই জাকাতের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন যেন আমরা এখন থেকেই সঠিকভাবে জাকাত সম্পর্কে জেনে বুঝে যথাযথ খাতে আমাদের জাকাত দান করার মাধ্যমে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তালার এই কঠিন শাস্তি থেকে বাঁচতে পারি এবং জাকাতের যে অসংখ্য উপকারিতা সেটা আমাদের নিজেদের জীবনে পারিবারিক এবং সামাজিক জীবনে নিয়ে আসতে পারি